যাব না।
সৌরেনের ছুটি কাটিয়ে কলকাতায় যাওয়ার দিন চলে এলো। ভোরবেলায় যাওয়ার জন্য তৈরি হয়ে সে দেখল তখনও সুতৃষা ঘুমাচ্ছে। পিসিমা উঠে বলল,
দাঁড়া বাবা, চা করে আনি।
পিসিমা থাক, তোমায় আর কষ্ট করতে হবে না, স্টেশনে খেয়ে নেব।
আমি এক্ষুনি করে আনছি, বেশি সময় লাগবে না।
সৌরেন পিসিমার হাতটা চেপে ধরে বলল, থাক না পিসিমা, স্টেশনে খেয়ে নেব।
ও সর, নতুন বউ যে এখনো উঠলো না, আমি ডেকে দেব?
না না, ওকে আর ডেকো না, ও ঘুমাক।